হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমিও ভালোই আছি। আর দেখো কি আরম্ভ হয়েছে, দেখো, দেখেছো কেমন বৃষ্টি পড়ছে, দেখো, দেখে নাও, দেখে নাও। আমি তো উঠেছি, উঠে বৃষ্টি পড়ছিল, তবুও এখানটা ভিজে যাচ্ছে, পাপোশটা সরিয়ে দিই। তা ওহ, তা বৃষ্টি পড়ছিল, তা তাও উঠে উঠোন ফুটনগুলো ধুয়ে দিলাম, ধুয়ে দিয়ে ঘর বারান্দা পরিষ্কার করলাম, করে তারপরে বাথরুমে জল টল ভরলাম। এখন মানে চা খাবো, চা বসিয়েছি, চা হচ্ছে। তার আগে এখন চাটা হয়ে গেলে ডাকবো, তোমাদের দাদাভাইকে ডাকবো। আর মেয়ে তো এখনও ওঠেনি, তারপরে ডাকাডাকি করবো। আর এইভাবে বৃষ্টি হচ্ছে, কোনো কাজ করতে পারবো না। দেখো সকাল সকাল যদি এরকম বৃষ্টি হয় ভালো লাগে? ভালো লাগে না একদম, খুব বৃষ্টি হচ্ছে। চলো চাটাগুলো, চাটা নাবিয়ে নিই, নিয়ে খাবো ওখানে। হয়ে গেছে চা, এই যে নিয়ে বসে গেছি, বসে যাও খেতে। বৃষ্টি হচ্ছে, ভালো লাগে? অকারণে বৃষ্টি, কোনো মানে কারণই নেই, কি বলবো, একটা কারণ থাকে তো, সেই কারণটাই নেই,
কারণটা হচ্ছে ঠান্ডাটা,
জাঁকিয়ে পড়বে। এই বৃষ্টি হয়ে রোদ্দুর উঠবে, ব্যাস।
হাওয়া ছাড়বে একটু, আকাশ ক্লিয়ার।
এবার ইস, সেরকম বিয়ের মধ্যে এরকম ঠান্ডাটা পড়াটা উচিত ছিল না বন্ধুরা। কেন
আমার তো খুব ভালো, সব টুপিটা বা সোয়েটার জ্যাকেট পরে বসে থাকো।
এরকম বিয়ের সময় এরকম ইয়ে পড়লে? হ্যাঁ, নিজেদের বাড়ি, অন্য জায়গায় হতো সে ঠিক আছে, মুড়ি সুড়ি দিয়ে খেয়ে চলে আসলাম, আলাদা ব্যাপার, কিন্তু এটা নিজের বাড়ি। হ্যাঁ, এখানে
একদিক দিয়ে তো ভালো, ভালো জামা কাপড় বেশি ভালো ইয়ে কিনে কেনাকাটা করতে হবে না, পড়তে হবে না।
হুম হুম কি জ্বালা, ঠিক এটা
মেয়েদের এই একটা জিনিস, মানে কিছু হলে সাজ যদি না দেখাতে পারে মন খারাপ, খাওয়া না হোক ঠিক আছে, কিন্তু সাজ দেখাতে হবে।
ঠিকই। ওদের তো হিংসা হয়, কেন মেয়েদের তো সাজের জন্যই ভগবান তৈরি করেছে, আর এদের তো কিচ্ছু নেই, না সাজতে পারবে। এরা যদি সাজে লোক হাসবে যে কী রে ছেলে হয়ে এরকম সাজ সাজে। আর আমরা যদি সাজি, হ্যাঁ সাজার মধ্যে সাজতে হয়, আমরা উল্টোপাল্টা সাজলেও লোকে হাসবে যে এটা কী সেজেছে, সংসেজে বসে আছে। সেটা না, সাজার মতন সাজতে হবে। তা এবার আমাদের তো সাজার জন্যই ভগবান পাঠিয়েছে না, আর তোমাদের কিচ্ছু করতে পারবে না। ওই চুলটা একটুখানি ইয়ে করলো, এখন ওরাও করে, ওরা এখন মুখ টুকে বাবা এটা ওটা মাখছে। হুম,
অনেকে ইয়ে করে, আবার সে ভুরু ফুরু প্লাক করে,
হ্যাঁ, এইগুলো ভালো লাগে না, ভালো লাগে না,
ঝুলপির সাইড চেঁচে দেবে, কপাল চেঁচে দেবে। আর এখনকার চুলের কাটিং তো অন্যরকম হয়েই গেছে, সেই কাক বগের মতো কোনো রকম ছেটে দেওয়া।
এগুলো ভালো লাগে না বন্ধুরা।
ওই ছেলে মেয়ে তফাৎ এখানে, ইয়ে বলে যেখানে হিরে আংটি আবার মাকা,
হুম, হিরে না বলে সোনার আংটি।
ওই হিরে আসো না।
আমরা হিরে, মেয়েরা হলো হিরে আর ছেলেরা সোনা। আমরা হিরে আর এরা সোনার আংটি। এখন আর হিরে সোনার কোনো ব্যাপার নেই, সব সমান, ছেলে মেয়ে সব সমান।
হ্যাঁ,
আর একটা ছেলে যা পারছে না, একটা মেয়ে সেটা পারছে। মেয়েদের দাম কম কেন? এত বড় সংসারটা একটা মেয়েই চালাচ্ছে, ছেলে মেয়ে সন্তান নিয়ে সবাইকে নিয়ে কিন্তু চালাচ্ছে।
কারণ
সে ঝগড়াঝাটি সব মিলিয়ে ঝুলিয়েই কিন্তু এত বড় সংসারটার মানে মাথার উপরে মেয়েদেরই থাকে, ছেলেদের না। ছেলেরা কি, ছেলেরা একটু রোজগার করলো, রোজগার করে ওই বাজার হাট এনে দিল, ব্যাস ওইটুকুই, ওখানেই শেষ। আর মেয়েরা সব করছে, এটা মানতে পারো? অস্বীকার করবে না, এটা ঝগড়াঝাটির ব্যাপার নেই, এটা মানতে পারো তো?
এটা করার জন্যই তো তোমাদের সৃষ্টি।
সৃষ্টি ঠিক আছে, তাহলে কার দরটা বেশি?
যা যে ঘরে মেয়ে ছেলে নেই সে ঘরের লোক খায় না, নিজে রান্না করে খায়।
তাহলে ওই ওরকমই খায়। যেই ঘরে মেয়ে নেই সেই ঘরে ঢুকলেই লোক বুঝতে বুঝে যাবে যে এই বাড়িতে মেয়ে নেই। আর যে বাড়িতে মেয়ে আছে লোক বুঝে যাবে। একটা মেয়ে থাকলে সংসারটা ভরা থাকে, ছেলে থাকলে কিন্তু সংসার ভরা থাকে না। এটা একদম বাস্তব কথা।
সাজানো গোছানো
হুম,
আমাদের মতো সাজানো গোছানো রাখতাম,
সবসময় এটা।
তোলার পর মোছা মুছে সব থেকে পরিষ্কার, বাসনগুলো সুন্দর গেল। পাউরুটি খেতে
হুম,
আমি
হ্যাঁ, বৃষ্টি হলে না বাইরের কাজটা অনেক সমস্যা হয়ে যায়।
ওই ঘরে চাল রয়েছে, চাল আনতে গেলে সেই বৃষ্টির মধ্যে একটু মাথায় পড়বে, আর এখন বৃষ্টির জল মাথায় পড়া মানে খুব শরীর খারাপ হবে। এমনি নাক টাক সব জাম্প হয়ে যাচ্ছে, খুবই ব্যথা হয় মাথা টাথা চোখ ফোকগুলো। আর এই বৃষ্টির জল যদি মাথায় পড়ে তাহলে আরও দেখতে হবে না। আর বেশি দিন নেই বন্ধুরা বিয়ে, দশ তারিখে বিয়ে, একটু সুস্থ থাকতে হবে। আমি আবার কোথাও গেলে আমাকে আবার সব গুছিয়ে গাছিয়ে নিয়ে যেতে হয়, ও সব আমাকে গুছিয়ে দেয়, ওষুধপত্র সব। কেন আমার মাথায় যন্ত্রণার খুব সমস্যা হয়, খুব মাথায় যন্ত্রণা হয়, এই জন্য যেখানেই যাই একটু ওষুধপত্র নিয়ে যাই। কেন কোথাও গেলে কার কাছে বলবো ওষুধ আছে, ওষুধ আছে, এই ওষুধ আছে, ওর থেকে নিজে ব্যবস্থা করে নিয়ে যাওয়া অনেক ভালো, তাই না?
লোককে অসুবিধে ফেলো না, নিজের সেফটি নিজের কাছে।
সেই। আর সত্যি খুব খারাপ লাগে যে কোথাও যদি নিজে অসুস্থ হয়ে যায়, মানে সবার আনন্দটা নষ্ট হয়ে যায়। আর এই মামার বাড়িতে গিয়েছিলাম যখন, তখন আমার খুব শরীর খারাপ হয়ে গেছিলো, এই মাথায় যন্ত্রণা মাথায় যন্ত্রণা নিয়ে। এবার ওই নিয়ে ওদের সবার খুব টেনশানে ছিল, ওদের টেনশানটা ছিল অন্যরকম বন্ধুরা, যেহেতু ওদের বাড়ির সামনে একজন বাইরে থেকে এসেছিলো অনুষ্ঠান বাড়িতে, তা খাওয়া দাওয়া করেছিল করেছিল, তারপর সেই গ্যাস গ্যাসের ইয়ে হয়ে মাথায় উঠে মানে সঙ্গে সঙ্গে মারা গেছে, হসপিটালেও নিতে পারিনি নাকি। আর ওটা ওরা সেটাই ভাবছে, বলছে তুই বোন হলে কী হয়েছে, আমার দাদা বলছে তুই বোন হলে কী হয়েছে, তুই তো এখন পরের বাড়ি, যতই আমার বোন হোক। আমি আবার ইয়ার্কি করে দাদাকে বলছি আরে মরবো না, মরবো ওইখানে গিয়ে, এখানে মরবো না। সে ওরা সারা রাত, মামি আসছে একবার, ছোটো মাসি আসছে একবার, বৌদি আসছে, দাদা আসছে, সবাই এসেছে, কিরে এখন শরীর কেমন আছে, এখন শরীর। আমি লাস্টে বলছি মামি তুমি যাও, আমাকে এক ঘন্টা ঘুমাতে দাও, আমি দেখবে আবার ঠিক হয়ে যাবো আগের মতন। আমাকে একটু ঘুমাতে দিতে হয়, ওষুধটা খেয়ে যদি আমি একটু ঘুমিয়ে পড়ি এক ঘন্টা, আমি আর পুরো ফ্রেশ আগের মতন হয়ে যাব। কিন্তু ওই যদি একটু ডিস্টার্ব করে তাহলেই মুশকিল হয়ে যায়। আর ওরা তো সেটা জানে না, এই যে জানে। আর একে বন্ধুরা যদি একটা কিছু যদি হয়, ওকে যদি বলি আগের থেকে আমি ওকে সতর্ক করি, একটু ওষুধ এনে দাও, ওষুধ, কিছুতেই আনবে না সেই মুহূর্তে, কিছুতেই আনবে না।
আমারও তাই,
যখন আমি খুব মানে একদম বমি টমি করে অসুস্থ হয়ে যাব তখন যাবে, তার আগে যাবে না। তোমরা বিচার করো সেটা, এটা ঠিক করে?
আমি চেষ্টা করি নিজের সুবিধা অসুবিধাটাকে নিজে আস্তে আস্তে ঠিক করে নেওয়ার, যখন না হবে তখন ওষুধ,
এটা তো ঠিক হওয়ার না, এটা তো বহু বছর থেকে হচ্ছে, ও তো সেটা জানে যেটা এইভাবে ঠিক হবে না, জেনেও ওরকম করবে।
মানে মুখস্থ করে রেখেছি যে আমার ঠিক হবে না, মানে আমাকে ইয়ে করতে হবে তারপর ঠিক হবে।
এটা না, এটা তো পুরনো হয়ে গেছে না, এটা এরকম অবস্থা।
এটাই হচ্ছে বড় রোগ মানুষের, মানুষের রোগ মুখস্থ করে রাখাটাই হচ্ছে একটা রোগ।
কার কি হলো, কি কে হলে কি এই হলে ওই হবে, এটা একটা মুখস্থ করে রাখা না মাথার মধ্যে, এটা একটা সব থেকে বড় রোগ। মানে কিছু হলেই আমার ওটা হয়েছে, মানে ওটা না হলেও ওটা হয়েই যাবে ওই চিন্তায়।
এটা ভাবা দরকার, ভাবে না।
তার জন্য ডাক্তার ওষুধ এসব সময় ভাববে, আগে থেকে অত কিছু ভাবে নাকি এগুলো।
সেই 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 ঠিক আছে, চলো আর কাজ টাজ করে নিই। আর মেয়ে আবার কাজে যাবে, আবার এদিকে অজয়েরও খাওয়ার যাবে, তাই এগুলো সব তাড়াতাড়ি করতে হবে। যা বৃষ্টিটা আরম্ভ করে দিয়েছে আজকে তো মনে হচ্ছে থামবে না। আমারও আজকে একটু যাওয়ার কথা ছিল যে একটু বাপের বাড়ি যাবো, কিন্তু আমার মনে হচ্ছে যে যা হবে না এই বৃষ্টির মধ্যে তো একদম না, মাথায় জল পড়বে বাবারে বাবা, আর খুব কষ্ট হয়।
এখন একটা ছাতা নিতে হবে।
চোখ নিয়ে আমি যা ভুগলাম, আর এই এখন চোখেই মাঝে মাঝেই হয়ে যাচ্ছে এরকম। ডাক্তারও দেখাতে হবে, চোখের ডাক্তার না দেখালে চলবে না, খুবই সমস্যা হয়ে যাচ্ছে। মনে হচ্ছে লেন্সটায় কিছু একটা গড়বড় হয়েছে চোখে মনে হচ্ছে, নাহলে এত প্রবলেম দেখা দেয় না। তা ওটার জন্যও দেখাতে হবে ডাক্তার। আর এই জন্য নিজে একটু সাবধানে থাকতে হবে, অন্তত বিয়েটা অবধি তো সাবধানে থাকতে হবে, কেননা আমি বেশি লাফালে আমি আগে অসুস্থ হই। আমার মেজদার বিয়ের সময় তাই খুব লাফিয়েছি, এই তখন আমারও নতুন বিয়ে হয়েছে, চার মাস মনে হয়েছিল। হ্যাঁ, আমিও বেশ আনন্দ করবো, এই করবো সেই করবো, সে তো মানে বরযাত্রী যেতে যেতেই তো শরীর খারাপ হয়ে গেল, মানে তারপরে বাড়ি নেমে পড়লাম, যেহেতু ইচ্ছাপুরে, বাড়িতে ফেরার পথে বাড়িতে চলে এলাম। সকালবেলা আবার গিয়েছি, আমার দিদিও আমাদের সঙ্গে নেমে পড়েছিল। তারপরে বিয়ের বৌভাতের দিন থেকে জ্বর, সে মানে কোনো আনন্দই করতে পারিনি। তার জন্য বেশি আনন্দ কারণ আমি এর জন্য বেশি কিছু কেনা টেনা কিচ্ছু করিনি। ওই মেয়ে আমার একটা সেট কিনে দিয়েছে, বড় মেয়ে, আর নিজে এখনও কিছু করিনি, আমাকে কিছু দিলই না টাকা পয়সা কেনার।
বাক্স আর কটা ড্রয়ার, কিছু কৌটো কৌটো জাম্প হয়ে আছে, ফেলতে বললে ফেলে না, ওই আছে থাকে আছে থাকে, ওই জমছে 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 এত হয়ে আছে।
থাকুক না, আমি যখন চলে যাব, একদম ওপরে চলে যাব, তখন আমার সঙ্গে সব দিয়ে দেবে, ঢেলে ঢেলে সব নিয়ে চলে যাব।
হাতে কানা গলা, হ্যাঁ তখন তখন দিয়ে দেবো।
ওখানে তো আর আমার দেয়ার লোক কেউ থাকবে না, ওখানে আমি গিয়ে সাজবো ওপরে গিয়ে। আর কিছু না, আমাকে একটু লিপস্টিক দেবে তাহলেই হবে, কেননা আমি একটু লিপস্টিক দিতে ভালোবাসি, আর এই বড় বড় টিপ পরতে ভালোবাসি, এইটুকুই। তো চলো আর কাজটা করে নিই, আর যা যা রান্না করবো করবো সব তোমাদের শেয়ার করবো। এখানে ফুলকপি কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, আর এখানে পনিরটাও কেটে নিয়েছি, আর ক্যাপসিকামটা কাটবো।
বসে আছিস?
এখানে পেঁয়াজ আছে, সব কেটে টেটে রেডি করে নিই।
আজকে যা বৃষ্টি হচ্ছে, সারাদিন বৃষ্টি এখন হয়েই যাচ্ছে। আজকে রান্না করেছি, আজকে অজয়ের জন্য খাওয়ার। হ্যালো, আজকে সারাদিন আমি ভিডিও দিতে পারিনি, একটু প্রবলেম হয়েছে মোবাইলে, যতটুকু পেরেছি দিয়েছি, আর তো পারলাম না। চলো টাটা, গুড নাইট। আমার ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর চলো টাটা, গুড নাইট।